হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজছে দশটা পনেরো। এই অ্যাঙ্গেল থেকে ঠিক ঘড়িটা বোঝা যাচ্ছে না। এই যে মাম্মি, এখানে আমার ছোট মাম্মি, আর আমরা বসে গেছি জলখাবার খেতে।
হুম,
আজকে জলখাবার হচ্ছে দুধ কর্নফ্লেক্স, আমার একটু চিয়া আছে, আমি পরে চিয়ার শরবত খাবে না, ও ডিটক্সে খাবে, তাই তো?
ডিটক্স ওয়াটার খাবো।
ডিটক্স ওয়াটার বানাবে। আর মা আমাকে জিজ্ঞেস করছে, এটাকে তোর পেট ভরবে, তোর খিদে পেয়ে যাবে না, তোর পেট ভরবে?
ডিটক্স ওয়াটার খাওয়ার একটা ভালো দিক, এটা দিদা জিজ্ঞাসা করে
খায় না তো, একটা দিনও তো খায় না, খেয়ে দেখো একদিন।
প্রায়।
না বাবা, এখন ডিটক্স ওয়াটার খাবে। দাঁড়া, কি বাজনা বাজনা একটু দেখে যাচ্ছি, লেবু কেটে দিতে হবে তাই। চড়কেরই হবে। দে, এত শশা লাগবে?
হ্যাঁ, খেয়ে নিয়েছি তারপর থেকে পাঁচটা।
এই তো দুধ খেলি বাবি।
ও ঠিক আছে, সব ভালো তো, হেলদি জিনিস সব একসাথে খেললে কিছু হবে না।
ও হেলদি।
ঠান্ডা জল দিয়েছি,
ঠাম্মা দেখছে, দেখ,
ঢুকতেই তো না,
ঢুকিয়ে দাও চেপে।
কি করবে?
ডিটক্স ওয়াটার, হ্যাঁ ডিটক্স ওয়াটার খাবে বাবি, বুঝলে?
আর লাগবে না মা, এই শসাটা খেয়ে নাও।
সে খেয়ে নেওয়া হবে, তোর যতটা লাগবে তুই নে, দিয়ে দিয়েছি ভেতরে।
লেবু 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 ওর মধ্যে লেবু রস না লেবু?
হ্যাঁ লেবু, হুম ফ্রেশ।
একটু রেখে দিলে ফ্রিজে,
ফ্রিজে রাখার কি দরকার?
দেখলাম যে রাখছে,
ও সেটাও আবার দেখিয়েছে, রাখো।
একটু রেখে দিই।
এই যে হাজির,
এটা রঞ্জিত কাকুর দোকানে দিস, তোকে একটা নেকলেস বানিয়ে দিবে।
বুঝেছো কিছু উল্টো পাল্টা কথা। মিষ্টি খাচ্ছে দেখো, আমাকে দিচ্ছে না।
হুম,
ও যেই ক্যামেরা অন করলাম দিয়ে দিল। এই মিষ্টি খাই, খেপু খেপু খেপু। দাদা কই? বাবি তোকে কত মিস করেছে জানিস?
না
বাবির সঙ্গে দেখা হয়নি, বাবি পড়ছে দরজা বন্ধ করে।
দেখেছি
এটা আমার সোনা ছেলে জানো, যে এটা কত ভালো ছেলে জানো। বলো বাবা,
দশ হাজার কিলোমিটার।
ভালো কিলোমিটার দিয়ে হয়। তুই তো মেরা মান সম্মান সব ডুবা দেগা রে, সব ভুল ভাল কথা বলকে।
হিন্দিতে বাংলাকে ঢোকায় কেন?
আমি তুইও তো বলিস পকোড়াগুলো তালতে হবে।
ও
তার বেলা নন্দীকে দেখিয়েছি, ডিং ডিং আমার সঙ্গে ম্যাচিং করেছে। বলো বাবু, শোনা আছে। ভাই মিষ্টি খাচ্ছে আর তুই বিস্কুট খাচ্ছিস কেন? তোর মিষ্টি কই?
খাবো
খাবে না ও। কেন?
ভালো লাগে না,
ভাল লাগে না। কেন ভাল লাগে না?
ভালো লাগে না।
কেন তুই বিস্কুট খাচ্ছিস না কেন? ও বিস্কুটটার দিকে তাকিয়ে আছে। ওই তুই খেয়ে নে, কেড়ে নেবে।
বিস্কুটের না না জামা দিকে
কেন ওর জামাই কি হয়েছে?
ম্যাচিং কেন পড়েছে?
আমার সঙ্গে ম্যাচিং কেন বলছে? তোরটাতে কি কি হিংসা, বাপরে। বাবু তুই প্রত্যেক দিন দেখে নিবি আমি কি রঙের জামা পরছি, তুই আমার সঙ্গে ম্যাচিং করেই পরবি। হ্যাঁ,
আমি প্রত্যেক দিন দেখে নিব তুই আজ কি জামা পরেছিস।
যে তুই পরবি ম্যাচিং আমার সঙ্গে না, দাদা একটু আমার সঙ্গে ম্যাচিং করলে কি হবে বলো তো? কি হবে?
মহাভারত অশুদ্ধ হয়ে যাবে।
মহাভারত অশুদ্ধ হয়ে যাবে। দাদা আমার সঙ্গে ম্যাচিং করতে পারে না কেন?
না, মহাভারত অশুদ্ধ হয়ে যাবে।
কেন আমি তুই কে তুই শুধু কেন আমার সঙ্গে ম্যাচিং করবি?
হ্যাঁ,
কেন তুই শুধু কেন করবি, অন্য কেউ কেন করবে না?
কঙ্কা আমি তো চেলা।
ও আমার চেলা। এই দেখো এদিকে আমাদের জল দেয়া ভাতের আয়োজন হয়ে গেছে, আর আজকে সকাল থেকে কিরকম মেঘলা হয়ে রয়েছে দেখছো? জল দেওয়া ভাত খাওয়ার ওয়েদারটাই পাল্টে গেল, পুরো মেঘ হয়ে আছে। এক্ষুনি মা ফোন করে বলছে জামা কাপড় ছাদে থাকলে তুলে নে। লাইট না জ্বাললে আমার ঘরটা কতটা অন্ধকার হয়ে আছে তাহলেই বুঝতে পারবে যে কতটা মেঘ করে আছে। দেখছো? কোনো মানে হয়? জল দেওয়া ভাত তো খেতেই হবে, ভাতে জল ঢালা হয়ে গেছে।
মা এখন যাচ্ছে গঙ্গা জল আনতে।
হ্যাঁ এসে খেতে দেবো। হ্যাঁ
মা যাচ্ছে গঙ্গায় গঙ্গা জল আনতে।
এই মা, এটা বলে দিলি, আমি সারপ্রাইজ দিতাম যে গঙ্গা জল আনতে আমি কোথায় যাচ্ছি।
বলেই দিলাম, রিভিল হয়ে গেল।
আর কিছু বলা
আমি পড়তে যাই। না যাবো না, টাটা।
বললাম চ গঙ্গা।
কটা দিয়েছে? আর কয়টা দিয়ে দিতে পারতো?
না না দুটোই তো আগের থেকে পারবো না,
চার পাঁচটা দিতে পারতো।
চ না।
না।
আবার যেই হলো মেঘ করে গেল,
হোক, জলের জন্য বৃষ্টি হলে হোক।
চললুম।
স্নান করে না, ডুবে না একবার।
আমি জলটা নিতে গেলাম, ওখানে সবাই স্নান করছে। সবই বললো আমাকে দাও, আমি এদিক থেকেই নিয়ে দিচ্ছি।
আর কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে, বোধহয় মুখে বলার দরকারই নেই, তোমরা শুধু দেখো যে কিরকম লাগছে এখান থেকে।
হয়ে গেছে।
হ্যাঁ, আমি মনে হয় এত বছর এই প্রথম জল নিতে এলাম।
দাও। তাই আসলে বাবা যখন আসতো একবারে গঙ্গা স্নান করে জল নিয়ে চলে যেত।
হ্যাঁ
আমাকে একটু দাও।
হ্যাঁ, দিচ্ছি। জয় গঙ্গা, জয় গঙ্গা।
গঙ্গা জল নিয়ে এসে দেখছি যে দোকানে কেউ একজন প্রসাদ দিয়ে গেছে, নিয়ে চলে যাই ওপরে।
প্রসাদ জল আনা হয়ে গেছে, মুখে দাও।
হ্যালো।
ঠাকুরের প্রসাদ।
ও প্রচন্ড গরমের জন্য তো পান্তা ভাত হয়েছে।
আচ্ছা বলেছি
পান্তা ভাত না, জল দেওয়া ভাত।
জল দেওয়া
কিন্তু একটা কথা আমাকে বলতেই হয় যে আমরা খিচুড়ি করলে বৃষ্টি থেমে যায়, পান্তা ভাত হলে বৃষ্টি পড়তে লাগে। তো তোমরা দেখো সিরিয়াসলি,
সত্যি এ আমার যে ঠান্ডা লেগেছে আজকে পান্তা খেয়ে।
সেটা আমরা দেখাবো ভ্লগে।
এই মেঘলা
ঘরে থাকে না
এই যে আমাদের পান্তা, বড়া ভাজা, আলু ভাজা, বাদাম ভাজা, ওদিকে ছাতু, ছাতুটা দেখান আপনি, ছাতু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন, ব্যাস।
হুম, ছাতু। ওকে।
হামলে করো।
আর মেঘলা ওয়েদার।
বড় হয়েছিস, বেরিয়ে আয়। বাচ্চাদের।
এই বাপি, তুই আমার সঙ্গে ম্যাচিং করে পড়েছিস নাকি?
হ্যাঁ, কি হয়েছে? কি হলো?
না, টুবান বলেছে আমার সঙ্গে ও ছাড়া কেউ ম্যাচিং করবে না।
আরে
কি হয়েছে সোনার?
লিপস্টিক এটা আমাকে দে।
কাকা খেয়ে নিয়েছে,
ওটা পাওয়া হয়ে গেছে, কালকে কাকা পেয়েছে।
কাকা খেয়ে নিয়েছে, দিয়ে সেটার ফ্রি আনা হয়ে গিয়েছে, খাওয়া হয়ে গেছে।
তুই তো ছিলি না, তুই তো দাদু বাড়ি গেছিলি।
ঠিক আছে, তারপরে আবার আমি
চল আমরা চলে এসেছি জিমে। আর আমাদের জিমের ঢোকার রাস্তাটি অত্যন্ত বিচ্ছিরি, একটা পাবলিক টয়লেট রয়েছে, মানে সেই ওটা পেরিয়ে আসা আমাদের কাছে মানে এক দুর্বিষহ ব্যাপার। চলো এক মুশকিল পেরিয়ে এলাম, এবার এসি চালানো। একে তো আমাদের হাত যায় না, কি যে মুশকিল। দাঁড়াও আমি উঠছি।
হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, তুমি চেপে ধরো তাহলেই হবে।
আচ্ছা তুমি এসো। ঘাম আর একটা কাজ করতে গিয়ে কাজটা হচ্ছে না। এ বাবা, এটা টানা হলো না দিদি, তোমার পুরো মুখে রোদটা পড়ছে।
হুম, না না, এই লাইটটা চলার জ্বলার জন্য আমার মুখে পড়ছে না। হ্যাঁ, এই যে রোদটা ঠিক এরম ভাবে এইখানটা, বাবি বলে না সানকিস্ট সানকিস্ট, সে সানকিস্ট। চলো এখন আমরা ট্রেডমিলে। ও এখানে চকচক চকচক করছে এদিকটা, ন্যাচারাল হাইলাইটার।
হাইলাইটার
আর সাইকেল বাবা
Sweetie is a shade of
আজকে আমাদেরই মানে সব ইয়েলো ইয়েলো বল বাবি, আমাদের সব ইয়েলো ইয়েলো বল বাবি।
আজকে সবাই আলো। আয় আয় আলোগুলো কাছে আয়, কাছে আয়।
কেন ইয়েলো পড়লি না বল?
Isn't jealousy had a face? আরে কেঁদে ফেলবে।
Jealousy had a face বলে দিল বল অমনি করে। ওলে বাবালি ওলে বাবালি, কত মারামারি হয়।
এই আদর করার সময় ব্যাক কি করে রে?
আমি
না কেন করবি তুই?
আমি তো জিম থেকে এসেছি অনেকক্ষণ।
লামের লড়াই, লামের লড়াই।
না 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 হবে না, আমার ক্লাস আছে।
নামের লড়াই এখন না, দাঁড়া, আমি এখন নাচের ক্লাসে যাব।
হাট।
তো জানা
এবার জিমে ওই সাইকেল থেকে নামার পরে ভিডিও তুলতে গিয়ে দেখছি আমার, চুপ কর না, মেমোরি পুরো ফুল হয়ে গেছে।
সাইকেল চালাচ্ছিস?
এবার জিমে তখন তো আমার এখন খালি করার জায়গা নেই, সেই গ্যাংটকে সমস্ত ভিডিও জমে আছে, মেমোরি ফুল হয়ে গেছে, সেজন্য আমি আর জিমের কোনো ভিডিও নিতে পারিনি।
আমি সাইকেল চালাচ্ছিলাম।
সেটা তো আমি দেখিয়েছি একটুখানি, আসার সময় একটা অ্যাপ ডিলিট করলাম টুকটুকে আস্তে আস্তে, দিয়ে একটু মানে ভিডিওটা নিয়েছিলাম।
দেখা
এখন আমি যাচ্ছি, দাঁড়া না কথা বলতে দেয় না দেখেছিস।
কথা বলতে দিস না কেন?
আমি এখন যাচ্ছি নাচের ক্লাসে, নাচের ক্লাস থেকে এসে
পাগল নাকি?
লামের লড়াই
নামের লড়াই, হেরে যাবে তো
আমি হারবো।
কেউ বলে নিজে থেকে। আমার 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 টিমে থাকবি না অন্য টিমে?
দশ।
আমার টিমে থাকলে কিন্তু অন্যদেরকে হেল্প করা চলবে না। এই ত দিয়ে তিলোত্তমা, এই ক দিয়ে কবিতা বললে হবে না, ঠিক আছে? মাথায় রাখতে হবে। তাহলে নেবো। দেখ আমি ক্লাসে বেরোই। এই কি রে, কতদিন পর দেখছি, নাচ করেছো?
আমার নাচ নেই।
তোমার নাচ নেই? মিলিদি বকা দিয়ে দিচ্ছে। ভীষণ দুষ্টু।
একটু বন্ধুদের সঙ্গে ওরকমই আর কি ফাজলামি করে শুরু হয়ে গেল আমাদের ক্লাস। আর এখন আমরা তুলছি আমাদের অ্যানুয়াল প্রোগ্রামের নাচ। আমাদের অ্যানুয়াল প্রোগ্রামে একদমই খুব বেশি দেরি নেই, জুন মাসের সতেরো তারিখে আমাদের অ্যানুয়াল প্রোগ্রাম দেখতে দেখতেই চলে আসবে। এখন থেকেই প্র্যাকটিস না শুরু করলে প্রোগ্রামের সময় একটা সুন্দর নাচ আমরা উপহার দিতে পারবো না। আমরা অ্যানুয়াল প্রোগ্রামেরই নাচ এখন তুলছি, তোলা হয়ে গেলে তারপর শুরু হয়ে যাবে প্র্যাকটিস। কিন্তু এবার আমাদের মেয়েরা প্রোগ্রাম করতে পারবে না, ওরা চারজনেই প্রচণ্ড পড়াশোনা নিয়ে ব্যস্ত। এবছর উচ্চ মাধ্যমিক তো, সেজন্য এবছর ওদের নাচের প্রোগ্রামটা বন্ধ থাকলো। এবার আমরা মায়েরাই করি, ওরা আবার সামনের বছর করবে।
টাটা।
আমি আর শ্বেতা বাড়িতে পা দিয়েছি, তারপরেই নেমেছে মুষলধারায় বৃষ্টি। মানে আমরা ঢুকে ব্যালকনিতে এসে দেখছি বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে রাস্তাতে আর দু মিনিট দেরি হলে আমরা ভিজে যেতাম।
হ্যাঁ ভিজিস না। ইরে বাবারে, রেলিং ভিজে এসে তা সাবধান।
মা দুয়ারে কি বলিস তোরা, দুয়ারে দীঘা নাকি?
দুয়ারে দীঘা।
ভগবান।
দাঁড়া তো যাওয়ার ব্যবস্থা করি। লাগছে তোমাকে, তুমি আমার দিকে তাকাও তো শোনা।
দুপুর থেকে যে মেঘটা জমেছিল সেই বৃষ্টিটা এতক্ষণে হলো, এখনও পড়ছে, থামার লক্ষণ নেই। সেটাকে তো বাবির রেনকোট পরে বাড়ি পাঠানো হলো। আর আমি আর সৌভিক একটু বেরিয়েছিলাম, একটু দরকারি একটা কাজ ছিল, আর বাইকে তো আসিনি, এই বৃষ্টিতে ভিজে যাব, বেরিয়েছিলাম টুকটুকে করে। আর ব্লগটা এখানেই শেষ করি, তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।